আসসালামু আলাইকুম। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম।
ওমানিদের চেয়েও প্রবাসী বেশি মাসকাটে, এক বছরে ওমানে জনসংখ্যা বাড়ল দুই শতাংশ। আমিরাত সফর শেষ করলেন প্রধান উপদেষ্টা, ভিসা জটিলতা সমাধানের আহ্বান। কুয়েতের নতুন আইন, ছেলে মেয়ে উভয়ের বিয়ের বয়স আঠারো নির্ধারণ। প্রবাসীদের জন্য অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর চিন্তা, সতর্কবার্তা বিশেষজ্ঞদের। তুচ্ছ ঘটনার ভয়াবহ পরিণতি, মালয়েশিয়ায় কর্মচারীর হাতে খুন হলেন বাংলাদেশি মালিক।
দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গত এক বছরে ওমানের জনসংখ্যা দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশটির মোট জনসংখ্যা এখন বাহান্ন লাখ আটষট্টি হাজার বাহাত্তর জন, যাদের ছাপ্পান্ন দশমিক ছয় শতাংশ স্থানীয় ওমানি এবং প্রবাসীদের সংখ্যা তেতাল্লিশ দশমিক তিন শতাংশ। ওমানে এখন সর্বমোট বাইশ লাখ তিরাশি হাজার দুইশো উনআশি জন প্রবাসী অবস্থান করছেন। এই প্রবাসীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যকই আবার বাংলাদেশি। ওমানের জাতীয় পরিসংখ্যান ও তথ্য কেন্দ্র এসব তথ্য নিশ্চিত করেছে। পরিসংখ্যান বলছে, দু হাজার চব্বিশ সালে মাস্কাট গভর্নরেটের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তিন শতাংশ। তবে এখানে ওমানিদের চেয়ে প্রবাসীদের উপস্থিতি ঢের বেশি। মাস্কাটে বসবাস করা ওমানিদের সংখ্যা পাঁচ লাখ চুরাশি হাজার বিরানব্বই জন, আর প্রবাসীর সংখ্যা নয় লাখ পনেরো হাজার চারশো সাতান্ন জন। মাস্কাটের পর প্রবাসীদের বসবাস বেশি উত্তর আলবাতিনায়। অঞ্চলটিতে তিন লাখ আঠাশ হাজার প্রবাসী অবস্থান করছেন। ধোফারে থাকেন তৃতীয় সর্বোচ্চ দুই লাখ নব্বই হাজার প্রবাসী। দু হাজার চব্বিশ সালে জনসংখ্যা বৃদ্ধির সর্বোচ্চ হার ছিল বুরাইমিতে। অন্যান্য শহরে মিশ্র জনসংখ্যার প্রবণতা দেখা গেছে। বিপরীতে দুই দশমিক নয় শতাংশ হ্রাস পেয়ে মুসান্দামের জনসংখ্যা কমে দাঁড়িয়েছে পঞ্চান্ন হাজারে। ডেটা বিশ্লেষণ করে পরিসংখ্যান বিভাগ জানিয়েছে, ওমানে প্রবাসীদের মধ্যে শহরকেন্দ্রিক বসবাসের আগ্রহ ক্রমান্বয়ে বেড়েই চলেছে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
বাংলাদেশি নাগরিকদের ওপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি আরও বাংলাদেশি কর্মী নিতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিটে অংশগ্রহণের সময় দেশটির বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে বৈঠককালে তিনি এই আহ্বান জানান। আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা তুলে নেয়ার আর্জি, আরও শ্রমিক নেওয়া ও বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানানোর পাশাপাশি বাংলাদেশের সস্তা শ্রম ব্যবহার করে আমিরাতের জন্য হালাল পণ্য উৎপাদনের একটি কেন্দ্র গড়ে তোলার সম্ভাবনার কথা জানিয়ে দেশে ফিরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দিনের সফর শেষে শুক্রবার বিকাল পাঁচটায় দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। বৈঠকে আমিরাতের কোম্পানিগুলোকে বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তর করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে উল্লেখ করা হয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল চাইউদির প্রস্তাবের পর তিনি সংযুক্ত আরব আমিরাতের ব্যবসার জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনের বিষয়ে নীতিগতভাবে সম্মত হন।
Además habría lugar.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিয়ের সর্বনিম্ন বয়স আঠারো নির্ধারণ করেছে কুয়েত সরকার। শিশুদের অধিকার রক্ষা এবং পারিবারিক স্থিতিশীলতা জোরদার করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির বিচারমন্ত্রী নাসের আল সুমাইত। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে কুয়েতে মেয়েদের বিয়ের সর্বনিম্ন বয়স ছিল পনেরো বছর, অপরদিকে ছেলেদের বিয়ের সর্বনিম্ন বয়স ছিল সতেরো। এবার ছেলে ও মেয়ে উভয়ের জন্যই বিয়ের সর্বনিম্ন বয়স আঠারো নির্ধারণ করেছে কুয়েত সরকার। কুয়েত জানিয়েছে, শিশু অধিকার সংক্রান্ত কনভেনশন এবং নারীদের বিরুদ্ধে সমস্ত ধরনের বৈষম্য দূরীকরণ সংক্রান্ত কনভেনশন সহ আন্তর্জাতিক পরিসরে তাদের দেয়া বিভিন্ন প্রতিশ্রুতি বাস্তবায়নে বিয়ের বয়স বাড়ানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়। কুয়েতের বিচারমন্ত্রী নাসের আল সুমাইদ জানান, দু হাজার চব্বিশ সালে দেশটিতে এক হাজার একশো পঁয়তাল্লিশটি বাল্যবিবাহ হয়েছে। গবেষণায় দেখা গেছে, কুয়েতে প্রাপ্তবয়স্কদের চেয়ে শিশুদের মধ্যে বিবাহ বিচ্ছেদের হার সবচেয়ে বেশি। সংশ্লিষ্টরা বলছেন, বিয়ের আগে স্বামী স্ত্রীর মানসিক ও সামাজিক পরিপক্কতা না থাকার কারণে এসব বিচ্ছেদের ঘটনা ঘটছে। কুয়েতের বিচারমন্ত্রী জানান, তারা তরুণ তরুণীদের সুরক্ষা, বিবাহ বিচ্ছেদ হার হ্রাস এবং পারিবারিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য বিয়ের বয়স বাড়ানোর এই সিদ্ধান্ত নিয়েছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দেশের বাইরে আছেন প্রায় দেড় কোটি বাংলাদেশি। এবার জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালটের পরিবর্তে অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর চিন্তাভাবনা চলছে। রাজনীতি বিশেষজ্ঞদের মতে, গণতান্ত্রিক চর্চা মজবুতে প্রবাসীদের ভোটের আওতায় আনা অত্যন্ত জরুরি। ভোট দেওয়ার জন্য দু হাজার আট সাল থেকে পোস্টাল ব্যালটের সুবিধা চালু থাকলেও বেশিরভাগ প্রবাসী তা জানেন না। ভোট দেওয়ার প্রক্রিয়া জটিল ও সময় সাপেক্ষ বলে সাড়াও মিলছে কম। তাই পোস্টাল ব্যালটের পরিবর্তে অনলাইন ভোটিং চালুর সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। তবে প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, সাইবার নিরাপত্তা শক্তিশালী করা ছাড়া এই পদ্ধতিতে ভোট গ্রহণ ঠিক হবে না। কারণ ছোট একটা নির্দেশনা দিয়ে এক লাখকে দশে নিয়ে আসা সম্ভব। সফটওয়্যার যিনি পরিচালনা করবেন এবং যার পুরোপুরি অ্যাক্সেস আছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকলে পুরো প্রক্রিয়াই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সব দিক বিবেচনায় প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে শিগগিরই চল্লিশটি দেশে কাজ শুরু করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মালয়েশিয়ায় নিজ দোকানের কর্মচারীর হাতে খুন হয়েছেন রবিউল শেখ নামে বাংলাদেশি ব্যবসায়ী। এ ঘটনায় দোকান থেকে বাংলাদেশি কর্মচারীকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে দেশটির সেলাঙ্গর রাজ্যের এশিয়া পাওয়ার ডায়নামিক নামের একটি দোকানে এই ঘটনা ঘটে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই কর্মচারীকে গ্রেফতার করে। খুনের কারণ সম্পর্কে নিহত রবিউল শেখের এক আত্মীয় জানিয়েছেন, গ্রেফতারকৃত কর্মচারী ব্যবসায়ী রবিউল শেখের দোকানে দীর্ঘদিন ধরেই কাজ করছিলেন এবং বেতন সহ বিভিন্ন লেনদেনের বিষয়কে কেন্দ্র করে শুক্রবার সকালে কথা কাটাকাটির এক পর্যায়ে দোকানের ওই কর্মচারী তার মালিকের মাথায় ছুরিকাঘাত করেন। এরপর আহত অবস্থায় দোকানের বাহিরে এসে মাটিতে লুটিয়ে পড়ে মালিক। ঘটনাস্থলে অনেক মানুষ উপস্থিত থাকলেও ঘটনার আকস্মিকতায় কেউ বাধা দেওয়ার সাহস করেনি। পরবর্তীতে ঘটনাস্থলেই রবিউলের মৃত্যু হয়। এরপর স্থানীয় পুলিশ খবর পেয়ে রবিউলের লাশ ও কর্মচারীকে গ্রেফতার করে নিকটস্থ থানায় নিয়ে যায়। খুনের শিকার রবিউল মাদারীপুর সদর উপজেলার ঘটকচর গ্রামের বাসিন্দা ছিলেন। তবে ওই কর্মচারীর নাম ও বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
ওমানিদের চেয়েও প্রবাসী বেশি মাসকাটে, এক বছরে ওমানে জনসংখ্যা বাড়ল দুই শতাংশ। আমিরাত সফর শেষ করলেন প্রধান উপদেষ্টা, ভিসা জটিলতা সমাধানের আহ্বান। কুয়েতের নতুন আইন, ছেলে মেয়ে উভয়ের বিয়ের বয়স আঠারো নির্ধারণ। প্রবাসীদের জন্য অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর চিন্তা, সতর্কবার্তা বিশেষজ্ঞদের। তুচ্ছ ঘটনার ভয়াবহ পরিণতি, মালয়েশিয়ায় কর্মচারীর হাতে খুন হলেন বাংলাদেশি মালিক।
এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।